ভাইকে আমি অনুরোধ রাখছি শরীফুল গাজী মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য।
আপনারা দেখছেন সকাল থেকে বললাম যে সময়ের সাথে সাথে রক্তদান শিবিরটাকে রক্তদান মহা উৎসবে পালন করা হবে।
এরপরে আমরা বরণ করে নেব সম্মানীয় রশিদ গাজী।
সময়ের সাথে সাথে 12টা 1টা বাজুক, দেখবেন এখানে পরিস্থিতি কী হয়।
সম্মানীয় রশিদ গাজী মহাশয়কে বরণ করে নিচ্ছেন অসীম আকরাম।
আশা করছি এখন 1 ঘন্টা 10 মিনিট হয়েছে, 200 ডোনার পার হয়ে গেছে। এখন অনেক সময় আছে, 2টো 2:30 পর্যন্ত ডোনার ব্লাড হবে।
অসীম আকরাম পাকিস্তানের একজন ক্রিকেটার ছিলেন, কিন্তু এই অসীম আকরাম সেই অসীম আকরাম নয়, এটা আমাদের ঘরের ছেলে রশিদ গাজী মহাশয়কে বরণ করে নিচ্ছেন অসীম আকরাম।
মানুষের কাছে আহ্বান করবো, আপনারা আগিয়ে আসুন, ব্লাড দিন। আমার একটা ব্লাডে আর একটা মানুষের জীবন বাঁচুক, আর একটা গরিব অসহায় মানুষ সাহায্য পাক, এটাই মানুষের কাছে অনুরোধ করবো।
কতজন টার্গেট রেখেছেন রক্তদান?
অসংখ্য ধন্যবাদ দাদাকে।
টার্গেট থাকে না, 500 প্লাস টার্গেট আছে। আমাদের টার্গেট অন্যরকম হয়, রেকর্ড একজন করে, আমাদের টার্গেটটাকে ওই রেকর্ডটা ভাঙা।
এবারে আমরা বরণ করে নেব আমাদের 195 নম্বর বুথের লড়াকু সৈনিক
এটা সময়ের সাথে সাথে আল্লাহ যেটা নসিবে রেখেছে হবে।
শওকত মোল্লা সোনকুদি দাঁড়িয়ে একটা মন্তব্য করেছেন যে নওশাদের যত রক্তদান শিবির করা হয় ভাড়া করে আনা হয়, ভাড়া করিয়ে রক্তদান শিবির করা হয়।
ফিরোজ খান। ফিরোজ খান অঞ্চল কেশিয়ার খুরশিদ ভাই, যার
ওরা ভাড়াটিয়া দোকান, ওরা ভাড়াটিয়া প্লেয়ার আনে।
এই মহতী উৎসবে যার অবদান কিন্তু ভোলার নয়।
নিউ টাউনে গিয়ে খবর নিয়ে দেখবে যেসব ছেলেরা জোগাড়ে কাজ করে মালদা মুর্শিদাবাদে, এদের জন্য তারাও শান্তিতে নেই।
এরপরে আমরা বরণ করে নেব সাবির খান, 195 নম্বর বুথের অন্যতম লড়াকু সৈনিক সাবির খানের বরণ করার জন্য আমি অনুরোধ রাখছি শাহ আলম মল্লিক।
এদের সপ্তাহের মিডিলেও তাদের 300 টাকা 200 টাকা রোজ দিয়ে এদের মিডে। আমাদের ভাড়া করতে লাগে না। ভাড়া করতে যদি লাগতো এই সমস্যা হতো? কেউ ব্লাড দিয়ে ভাড়া করতে আনা সম্ভব কাউকে? এটা মায়া, একটা একটা ব্লাড।
বলছে 500 টাকা দিয়ে আনা হয়, 500 টাকা দিয়ে আনা হয় বলছে।
শাহ আলম ভাইকে আমি অনুরোধ রাখছি সাবির খানকে বরণ করে নেওয়ার জন্য।
দেখো শওকত সাহেবের মতো ওনার ছেলে যেরকম অরণ্যর কুল করেছে আমার ভাইজানে, কিংবা আমাদের অতটা টাকা নেই আমাদের যে রক্ত ব্লাড দিয়ে ভাড়া করে আনতে হবে।
বরণ পর্ব চলছে, আগামী দিন স্মরণ করে রাখার জন্য এই মানুষদের আমরা বরণ করে নিতে চলেছি এবং সরাসরি লাইভ সম্প্রচার অনেক মিডিয়া পার্সন বন্ধুরা এসেছেন আমাদের সঙ্গে সহযোগিতার।